সুন্দরবনের হরিণ খুবই ভালো সাঁতারু। জোয়ারের পানির উচ্চতা যখন বেড়ে যায় তখন হরিণের পাল জলমগ্ন জায়গা থেকে সাঁতার কেটে পার হয়ে অপেক্ষাকৃত উঁচু জায়গায় গিয়ে আশ্রয় নেয়। ভরা জোয়ারে এরা এক চর থেকে অন্য চরে সহজেই চলে যেতে পারে। বড় বড় নদীগুলিও এরা অনায়াসে পাড়ি দিতে পারে। বাচ্চারাও বেশ ভালো সাঁতার কাটতে পারে। জোয়ার ভাটার এই ক্রমপরিবর্তনশীল পরিবেশে টিকে থাকার তাগিদে হরিণের ভালো সাঁতারু হয়ে ওঠার এই অভিযোজনই সুন্দরবনে হরিণকে টিকিয়ে রাখতে এবং বিস্তারে বিশেষ ভূমিকা পালন করছে।